সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 9 থেকে 13 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করব এই ভিডিওতে। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা খুব সহজে এই চারটি প্রশ্নের সমাধান করতে পারি ধাপে ধাপে। দেখো, আমাদের 9 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে 4 to the power n minus 1 divided by 2 to the power n minus 1 equal আমাদের 2 to the power n plus 1। এটা আমাদের প্রমাণ করতে হবে। যে দেখো, আমাদের বাম পক্ষে যা আছে সেটা আমরা প্রথমে লিখে নিয়েছি। তারপরে আমাদের বাম পক্ষে কি ছিল? 4 to the power n minus 1 divided by 2 to the power n minus 1। এখন আমরা এই 4 কে কি লিখতে পারি? 2 to the power 2 লিখতে পারি 4 কে, তাই কি না? 4 কে আমরা কি লিখতে পারি? এই যে দেখো, 2 to the power 2 লিখেছি। তার পাওয়ার কি ছিল? 4 এর পাওয়ার ছিল n, সেজন্য 2 to the power 2 এর পাওয়ার কি n থাকবে, ডিভাইডেড বাই কি আছে 2 to the power n minus 1। দেখো এইখানে কি গুণ আকারে আছে না? আর আমরা যদি এই এনটাকে ভিতরে লিখি বা বাইরে লিখি, যেহেতু গুণ আকারে আছে ভিতরেও লিখলে যা হবে, অর্থাৎ ব্রেকেটের ভিতরে লিখলেও যা হবে, ব্রেকেটের বাইরে লিখলেও কি একই হবে। সেজন্য আমরা কেন এমনটা করব? কারণ আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র প্রয়োগ করার জন্য আমরা এই 2টা কি ভিতরে ছিল এটাকে বাইরে নিয়ে যাব, আর এনটা কি বাইরে ছিল ভিতরে নিয়ে যাব। দেখো এখানে যদি আমরা 1 এর উপর স্কোয়ার দিই, মানে 1 স্কোয়ার কি 1ই। এখন কি a square minus b স্কোয়ারের সূত্র বললো, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। দেখো সেজন্য আমরা এখানে লিখতে পারলাম যে 2 to the power n plus 1। দেখো এখানে আমাদের এ ছিল 2 to the power n R B ছিল আমাদের 1, সেজন্য আমরা লিখেছি কি এখানে 2 to the power n plus 1 into 2 to the power n minus 1 divided by 2 to the power n minus 1। দেখো উপরে আমাদের কি 2 to the power n minus 1 আছে, আবার নিচেও কি 2 to the power n minus 1 আছে, তাহলে কি দুইটা কাটতে পারি, তাহলে কি থাকলো কি 2 to the power n plus 1 equal কি রাইট হ্যান্ড সাইড। আমাদের দেখছো 9 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই সহজ ছিল। এখন আমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 10 নম্বর প্রশ্নে কত বড় একটা রাশি দেওয়া আছে, মান দেওয়া আছে, এটা ইকুয়াল আমাদের 1/2 প্রমাণ করতে হবে। এখানে হবে 1/2 মানে হাফ প্রমাণ করতে হবে 1/2। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে যে মানটা আছে সেটা আমরা প্রথমে লিখে নিলাম। দেখো কত বড়। এখন আমরা এই যে দেখো এখানে কি 6 কি ভিত্তি না, এটাকে আমরা মৌলিক সংখ্যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই ভিত্তিগুলোকে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করব? মৌলিক সংখ্যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
দেখো এটা কি মৌলিক সংখ্যা না? এই 10 কি মৌলিক সংখ্যা না? 15 কি মৌলিক সংখ্যা না? তাহলে এদেরকে আমরা মৌলিক সংখ্যায় নিয়ে যাব। মৌলিক সংখ্যায় নিয়ে গেলে দেখো আর বাকি যা আছে তাই থাকবে। এ দেখো উপরেও কিন্তু 6 আছে, সেজন্য এটাকে আমরা মৌলিক সংখ্যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে এই 6-এর বদলে আমরা কি লিখতে পারি? 6-এর বদলে লিখতে পারি 2 ইন্টু 3। তাহলে কি 2 কি মৌলিক সংখ্যা, 3ও কি মৌলিক সংখ্যা। এখানে 10-এর বদলে আমরা কি লিখতে পারি? 5 ইন্টু 2, 2 কি মৌলিক সংখ্যা, 5ও কি মৌলিক সংখ্যা। এই 15-এর বদলে আমরা কি লিখতে পারি? 3 ইন্টু 5, 3ও মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা। এবং উপরের 6-এর বদলে আমরা কি লিখতে পারি? 2 ইন্টু 3। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। তারপরে দেখো পরের লাইনে আমরা কি করেছি, দেখো এইখানে ভিত্তি হচ্ছে আমার 2 আর বাকিগুলো কি গুণ আকারে আছে। এইখানে যদি আমরা 2 এর সাথে এই পি গুণ করি তাহলে কি 2p হবে। আর এই 2p এর সাথে আমাদের ভিত্তি, আমরা জানি যে ভিত্তি গুণ আকারে থাকে যদি, তাহলে ভিত্তি যদি একই হয় তাহলে কি পাওয়ারগুলো যোগ হবে। সেজন্য দেখো আমরা লিখতে পারি যে এইখানে দেখো এই যে 2p লিখেছি, এই পি এর সাথে 2 গুণ করেছি এবং 3 এর সাথেও কি পি গুণ করেছি। ঠিক একই রকম ভাবে এইখানেও দেখো আমরা এই 2 এর সাথে 2p plus 2 গুণ করেছি, আবার এই 3 এর সাথেও কি 2p plus 2 গুণ করেছি। এখানে দেখো 5 এর সাথে পি গুণ করেছি, এরপরে দেখো 2 এর সাথেও কি পি গুণ করেছি, একই রকম ভাবে 3 এর সাথে কিউ গুণ করেছি এবং 5 এর সাথে কিউ গুণ করেছি। এখন দেখো আমাদের দেখতে হবে, আমরা জানি যে ভিত্তি যদি এক থাকে গুণ আকারে থাকলে যোগ হবে, আর যদি ভাগ থাকে তাহলে কি বিয়োগ হবে। এইখানে দেখো 2 আছে, এইখানে 2 আছে, আবার এইখানে 2 আছে, উপরেও কি 2 আছে। আমরা জানি যে গুণ থাকলে কি যোগ হবে। দেখো প্রথমে আমরা 2 লিখলাম, ভিত্তিটা লিখে নিলাম, এখন পাওয়ারগুলো যোগ বিয়োগ করব। তাহলে এটার পাওয়ার কি 2p plus 1, এই যে 2p plus 1 লিখেছি। এখানে দেখো কি পি কি গুণ আকারে আছে না, 2 into 2 to the power p কি গুণ আকারে আছে এই 2 এর সাথে, তাহলে কি যোগ হবে। তা সেজন্য দেখো প্লাস পি লিখেছি। আবার আমরা যদি এই নিচে খেয়াল করি দেখো এখানে কি 2 to the power 2p plus 2 আছে, সেজন্য যেহেতু এটা ভাগ আকারে আছে, এইটুকু কি ভাগ আকারে আছে না, এই ভাগ আকারে থাকার কারণে দেখো এখানে যে কি প্লাসের 2p ছিল এখানে মাইনাসের 2p হয়ে গেছে, এখানে প্লাসের 2 ছিল এখানে মাইনাসের 2 হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো আবার এখানে কি আমাদের 2p আছে, এটা কি ভাগ আকারে আছে, ভাগ থাকলে কি বিয়োগ হবে, সেজন্য দেখো এখানে মাইনাসের পি হয়েছে। এখন যদি আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করি তাহলে দেখো আমরা কি পাই, এইখানে মাইনাসের 2p আর এইখানে প্লাসের 2p কাটা গেল, এইখানে প্লাসের পি কাটা গেল আর মাইনাসের পি কাটা গেল, আর -1 -2 আর +1 তাহলে কি -2 থাকে, এই যে দেখছো। এরপরে আমরা যদি 3 এর দিকে খেয়াল করি, ঠিক একই রকম ভাবে এইখানেও কি একই কাজটাই করব, যে গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ করব, ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ করব। দেখো এখানে কি আছে 3 to the power 2p plus q, আর এখানে আছে 3p, এটা কি গুণ আকারে আছে সেজন্য দেখো এই যে এইটুকু আমরা যোগ আকারে লিখেছি পাওয়ারগুলো, ভিত্তি একটা নিয়ে তারপরে পাওয়ারগুলো কি যোগ আকারে লিখেছি। এখানে দেখো আমাদের 3 to the power p minus 2 আছে, যেহেতু এটা ভাগ আকারে সেহেতু দেখো এই যে মাইনাস হয়ে গেছে, মাইনাস, এখানে কি পি প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে, এখানে -2 ছিল সেজন্য দেখো কি +2 হয়ে গেছে। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখানে দেখো আবার কি দেওয়া ছিল যে 3 to the power 2p plus 2, সেজন্য দেখো যে 2 -2p হয়ে গেছে আর -2 হয়ে গেছে। এখানে আবার 3 to the power q ছিল, প্লাসের কিউ ছিল মাইনাস হয়ে গেছে। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি তাহলে দেখো কি হয়, এইখানে 2p মাইনাসের 2p আর প্লাসের 2p কি কাটা যায়, এইখানে মাইনাসের পি আর এই যে প্লাসের পি কাটা, এইখানে মাইনাসের কিউ আর এই যে প্লাসের কিউ কাটা, এইখানে মাইনাসের 2 আর প্লাসের 2 কাটা, তাহলে কি কিছুই থাকলো না, মানে কি 0, 3 to the power 0। এখন আমরা যদি একই রকম ভাবে 5 এর দিকেও লক্ষ্য করি তাহলেও আমরা দেখো কি পাবো, 5 এর দিকে লক্ষ্য করলে আমরা পাবো এখানে দেখো 5 কি পি প্লাস কিউ আছে, পি প্লাস কিউ লিখেছি, উপরে কিন্তু আর 5 নেই। এখন নিচে যদি খেয়াল করি এখানে একটা আছে আর এখানে এটা কি ভাগ আকারে আছে নিচে যেহেতু, সেজন্য পাওয়ারগুলো কি বিয়োগ হবে। এখানে কি পি ছিল মাইনাস পি হয়ে গেছে, এখানে কিউ ছিল মাইনাস কিউ হয়ে গেছে। এখন দেখো কাটাকাটি যায়, একটা প্লাসের পি একটা মাইনাসের পি আর একটা প্লাসের কিউ মাইনাসের কিউ, তাহলে কি কিছুই থাকলো না, মানে কি 0 থাকলো। আর something to the power 0 equal কি 1, মানে এ টু the পাওয়ার যদি 0 হয় তাহলে কি 1 হবে। পাগল টু the পাওয়ার 0 যদি হয়, মনে করলাম পাগল টু the পাওয়ার 0 যদি হয় তার মান কত হবে 1। আশা করি বুঝতে পেরেছো। আর এখানে কি আমরা দেখেছিলাম যে 2 to the power -1 ছিল, এই -1 কে আমরা কি লিখতে পারি, 2 to the power -1 K 1/2 লিখতে পারি। তার সাথে কি এগুলো কি গুণ হবে 1 1 গুণ করে দিয়েছি, তাহলে কি আমরা হাফ বা ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হতো। আমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটাও দেখে নিলাম। এরপর আমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটা দেখার চেষ্টা করব। দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, left hand side equal right hand side আমাদের প্রমাণ করতে হবে। এখানে লেফট হ্যান্ড সাইডে দেখো কত বড় একটা রাশি মান দেওয়া আছে, এটা ইকুয়াল আমাদের 1 প্রমাণ করতে হবে। দেখো লেফট হ্যান্ড সাইডে যে মানটা দেওয়া আছে প্রথমে আমরা সেটা লিখে নেব। A to the power L divided by a to the power m তার হোল টু the power n দেওয়া আছে, a to the power n divided by a to the power n তার হোল টু the power l দেওয়া আছে, আর এখানে a to the power n divided by a to the power l তার হোল টু the power m দেওয়া আছে। এখন এইখানে কি এন গুণ আকারে আছে না, এখন আমরা যদি এই যে উপরে a to the power l আছে এর সাথে এন গুণ করব, আবার নিচে যে a to the power m আছে এর সাথেও কি আমরা এন গুণ করব। তাহলে দেখো আমরা কি পাই, তাহলে আমরা পাই হচ্ছে গুণ করি যদি, তাহলে আমরা পাই a to the power l n divided by a to the power m n। ঠিক একই রকম ভাবে এখানে কি এল গুণ আকারে আছে, উপরেরটার সাথেও গুণ করব নিচেরটার সাথেও গুণ করব, তাহলে পাই a to the power l m divided by a to the power l n। এখানেও দেখো ঠিক একই রকম ভাবে আমরা পাই a to the power m n divided by a to the power l n। এখন তোমরা চাইলে এইটুকু করতেও পারো, না করলেও চলবে। দেখো এখানে কি a to the power m n আছে আর এখানেও কি a to the power m n আছে, তাহলে কি আমরা কাটতে পারি। আবার এইখানে যদি লক্ষ্য করো a to the power l m আছে, এই নিচেও কি a to the power l m আছে, তাহলে এটাকেও আমরা কি কেটে দিতে পারি। A to the power l n আছে আর a to the power l n আছে, তাহলে কি এটাকেও কি আমরা কেটে দিতে পারি, তাহলে কি 1 থাকলো। আর আমাদের কি রাইট হ্যান্ড সাইডেও কি 1 প্রমাণ করতে হবে, এটাই ছিল আমাদের সমাধান। এরপর আমরা 12 নম্বর প্রশ্নের সমাধানটা করার চেষ্টা করব। দেখো এখানে দেওয়া আছে যে a to the power p plus q divided by 2r into a to the power qr divided by 2p into a to the power rp divided by 2q equal 1 আমাদের প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নিয়েছি। এখন দেখো আমাদের ভিত্তি সবগুলোর কি একই, এখানে কি ভাগ আকারে আছে, এখানেও ভাগ আকারে আছে, এখানেও কি ভাগ আকারে আছে। আর ভাগ থাকলে কি ভিত্তি যেহেতু একই, পাওয়ারগুলো কি বিয়োগ হবে, সেজন্য দেখো আমরা বিয়োগ করব, তারপরে এখানে গুণ চিহ্ন আছে, এই গুণ চিহ্ন আকারেই রেখে দিব। প্রথমে আমরা দেখো এই ভাগের কাজটা করব। তাহলে এখানে পাওয়ার আছে, ভিত্তি আমাদের এ, এখানেও ভিত্তি এ, তাহলে একটা লিখবো। তাহলে a to the power p plus q আছে, a to the power p plus q ভাগ থাকলে কি বিয়োগ মাইনাস 2r, এখানেও কি একই রকম ভাবে a to the power q r হয়েছে আর ভাগ আছে যেহেতু মাইনাস 2p হয়েছে। A to the power r p divided by কি 2q আছে, সেজন্য কি মাইনাস 2q হয়েছে। এখন যদি আমরা সবগুলো পাওয়ার যোগ করব, কারণ এটা কি গুণ আকারে আছে, ভিত্তি আমাদের একটাই এ। এখন যদি আমরা সবগুলো লিখি যোগ আকারে, তাহলে p plus q minus 2r plus q plus r minus 2p Plus r plus q minus 2p। এখন যদি আমরা দেখি তাহলে সবগুলোই দেখো দুটো দুটো করে আছে, এখানে একটা পি, আবার এই যে এখানে একটা পি। আমরা যদি যোগ করি তাহলে দেখো আমরা পাই যে 2r minus 2r, আবার plus 2p minus 2p plus 2q minus 2q। তাহলে কি সবগুলোই কি কাটা যায়? তাহলে থাকলো কি? কিছুই না। কিছুই থাকলো না মানে কি শূন্য থাকলো, আর শূন্য something to the power 0 equal কি 1। একটু আগে আমরা দেখেছিলাম যে পাগল to the power 0 equal কি 1। এটাই হচ্ছে আমাদের সমাধান। এরপরে আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 13 নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখার চেষ্টা করব। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে যে x to the power a divided by x to the power b তার whole to the power 1 by a b। এখানে দেখো x to the power b divided by x to the power c তার whole to the power 1 by b c। এখানেও x to the power c divided by x to the power a তার হোল টু the পাওয়ার হচ্ছে 1 বাই সি এ। এখন এই যে এখানে কি ভিত্তি যেহেতু আমাদের একই, এটাকে আমরা কি ভাগ থাকলে কি পাওয়ারগুলো কি বিয়োগ হবে, তাহলে এক্স মাইনাস এ লিখতে পারি, তার পাওয়ার লিখতে পারি 1 বাই এ বি। এখানে আমাদের ভিত্তি একই যেহেতু, মানে এক্স উপরেও আছে নিচেও আছে, তাহলে পাওয়ারগুলো কি বিয়োগ হবে, এক্স মাইনাস বিসি তার পাওয়ার লিখতে পারি 1 বাই বিসি। এক্স এর পাওয়ার সি আছে আর এক্স এর পাওয়ার এ আছে, যেহেতু আমাদের ভিত্তি একই তাহলে লিখতে পারি x minus c a into 1 by c a। এখন যদি আমরা পাওয়ারগুলো গুণ করি তাহলে দেখো আমরা কি পাই, তাহলে x to the power a minus b এটা কি উপরে যাবে আর এ বি নিচে আসবে। X to the power a minus b divided by a b লিখতে পারি into x to the power b minus c divided by b c লিখতে পারি, আবার x to the power c minus a divided by c a লিখতে পারি। এখন যদি আমরা সবগুলো যোগ করি, যেহেতু আমাদের ভিত্তি একই, গুণ থাকলে পাওয়ারগুলো কি যোগ হবে, যোগ করলাম, যোগ করে দেখো আমরা পেলাম হচ্ছে এবিসি। এখন যদি আমরা উপরে যোগ বিয়োগ করি, দেখো আমাদের এখানে আমরা মাইনাস এবি পাবো আর এখানে প্লাসের এবি কাটা, মাইনাসের এসি প্লাসের এই যে সি এ মানে কি এসি, মাইনাসের সি বিসি আর এখানে প্লাসের বিসি কাটা, তাহলে x to the power 0 divided by AC মানে কি 0 ডিভাইডেড বাই যদি 1 থাকে তার মান কত হয়? ঠিক একই রকম ভাবে এখানে x to the power 0 divided by যা থাকুক না কেন 0 হয়েছে, আর something to the power 0 equal কি 1। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।